খাচার পাখি ছাড়া পাওয়ার পরে যে অবস্থা হয়, ঈশান ইশরার এখন সেই অবস্থা। তো এখানে আসার পরে ওদের মতো আরও দুইটা বন্ধুকে খুঁজে পেয়েছে। আর সকাল বিকাল যখনই ওরা সময় পায় চারজন মিলে এই যে বাসার পাশে যে ছোট্ট মাঠটা আছে এখানে খেলতে ব্যস্ত হয়ে যায়। তো আজকেও সকাল থেকে ওরা একসঙ্গে খেলছিল। তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, দুপুরে লাঞ্চের আগ পর্যন্ত ওদেরকে একসঙ্গে খেলতে দিয়েছি। বাসার পাশে এই প্লটটাতে এখনও পর্যন্ত বাড়ি না হওয়ার কারণে এটা এখনও ফাঁকা রয়ে গেছে, যার কারণে বাচ্চারাও একটু খেলতে পারছে। আর বাসার এদিকটাতে অনেক গাছপালা, বারান্দাটা অনেক ছোট, তবে এদিকটাতে আসলে মনটাই ভরে যায়, কারণ যেদিকে তাকানো যায় এদিকটাতে বেশ বড় বড় গাছপালা। এদিকে একটা সরকারি অফিস রয়েছে, বেশিরভাগ গাছপালাগুলো ওই অফিসের ভেতরই। আর এই বারান্দায় আসলে ইশরামণি একদমই যেতে চায় না। ওই যে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ওর খেলার জায়গা। বিকালবেলা সব পুতুলদেরকে নিয়ে এই বারান্দায় ও খেলতে বসে যায়। তো আজকেও ব্যতিক্রম হয়নি, আজকেও বিকাল থেকেই এই বারান্দায় ওর সব পুতুল মেয়েদের নিয়ে খেলতে বসে গেছে। আর এদিকে ঈশান সাইকেল চালানো নিয়ে বেশ ব্যস্ত ছিল, তো আমি ভাবলাম বাচ্চারা যেহেতু একটু ব্যস্ত তাই সন্ধ্যার পরই রান্নাটা করে ফেলি। তো আজকে সন্ধ্যার পরই রান্নাটা করতে চলে এসেছি। আর এর আগে বাসার সবাইকে বেশ কিছু নাস্তা তৈরি করে দিয়েছিলাম। এখানে যেহেতু সিলিন্ডারের গ্যাস, তাই যে কোনো কিছু আমি চেষ্টা করি প্রেশার কুকারে দেওয়ার জন্য, শুধুমাত্র তরকারি ভাজি এসব আইটেম ছাড়া সিদ্ধ করার মতো যত খাবারগুলো আছে এগুলো আমি সবসময় চেষ্টা করি প্রেশার কুকারে দেওয়ার জন্য। এতে করে কিন্তু অনেকটা সময় বেঁচে যাচ্ছে আর সময়ের সাথে সাথে গ্যাসটাও একটু সাশ্রয়ী হচ্ছে। তো এই যে এখন হচ্ছে মসুরের ডাল বসিয়ে দিয়েছি প্রথমে। হাতে মাখানো ডাল রান্না করছি, তো সেজন্য হচ্ছে সব মশলাগুলো আগে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আস্ত জিরা ছিল, সাথে কাঁচামরিচ দিয়ে বেশ কিছুক্ষণ ডালগুলোকে ভেজে নিয়েছি। তারপরেই হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে ডাল রান্না করার সময় পানিটা সবসময় একটু কম দিতে হবে। যদি পানি প্রয়োজন হয় তাহলে পরে আবার অ্যাড করা যাবে, তবে বেশি পানি দিলে কিন্তু এটা উতলে আসবে। আর এদিকে তরকারির জন্য মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। মাছগুলোকে আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে এক এক করে সব মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। এলাকাতে আসার আগে ভেবেছিলাম যে এখানে আসার পরে সব সময় নদীর মাছ কিংবা বিলের মাছ এগুলোই হচ্ছে বেশি খাবো, কিন্তু আসার পরে দেখা গেল যে এখানেও কিন্তু চাষের মাছ অ্যাভেলেবেল, আর নদীর মাছ বিলের মাছ ঢাকার মতো এখানেও কম পাওয়া যায়। তরকারির জন্য মাছগুলোকে ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে কিছু ছোট মাছ দিয়ে একটা ঝুরি ভাজি তৈরি করছি। এই ঝুরি ভাজিটা সবাই খুব পছন্দ করে। তো এই যে প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছি, এখন হচ্ছে মাছগুলোকে একটু টুকরো টুকরো করে নিচ্ছি। এটা অনেকটা মাছের ভর্তার মতো হয়ে যায়।
আর এই ভর্তাটা খেতে বাসায় সবাই খুব পছন্দ করে, বাচ্চারা থেকে শুরু করে আমরা অনেক পছন্দ করি। এদিকে একদম ঝুরি ঝুরি করে মাছগুলোকে মচমচে করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে যে মশলাগুলো দিব সেই মশলাগুলো একটা সাইডে রেখে দিয়েছি। এই ভর্তাটা বেশি মজা হয় যত মাছটা ঝুরি ঝুরি করে নেওয়া হবে চামচ দিয়ে ভেঙে ততই। এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ চাইলে আলাদা করে ভেজে নেওয়া যেত, তবে আমি একসাথেই দিয়ে দিয়েছি। একসাথে দিলে যেটা হয় যে এটা অনেকটা ভর্তার মতো একটা টেক্সচার চলে আসে, একটু সফট হয় আবার একটু মচমচে। আমি যেহেতু অনেকটা সময় নিয়ে এই মাছগুলোকে ভেজে নিয়েছি, এজন্য মাছগুলো বলতে গেলে মচমচে হয়ে গেছে। আর একবার যদি মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, পরে কিন্তু মাছের কাঁটাগুলো আর মুখে লাগে না। এই ভর্তাটা চাইলে বেটে নেওয়াও যেত, তবে আমার কাছে বেটে নেওয়া থেকে একটু আস্তে আস্তে থাকলে খেতে বেশি ভালো লাগে। এখন একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়েছি, তারপরেই হচ্ছে এটাকে তুলে নিচ্ছি। আর এদিকে এই যে তরকারি রান্না করতে চলে আসলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছি, তারপরে বাটা মশলাগুলো এক এক করে অ্যাড করে দিব। একটা সময় ঈশানবাবু যখন আমাকে বলতো যে আম্মা আমরা কি খেলার মাঠে খেলতে পারবো না, তখন আমার খুব মন খারাপ হতো। তবে এখন বাসার পাশে বেশ কিছুটা জায়গা পাওয়াতে ওদেরকে খেলতে দিতে পারছি। আর ওদের এখন স্কুলে ভর্তি করা হয়নি, জানুয়ারি থেকে স্কুলে দিতে হবে। এই মুহূর্তে ওদেরকে হয়তো বড় ক্যাম্পাসওয়ালা স্কুলে দিতে পারবো না, বাসার আশেপাশে যে কোনো একটা স্কুলে দিয়ে দিব। এরপরই হয়তো ওদেরকে চেঞ্জ করে দিতে হবে। এখানে ক্লাস থ্রি থেকে বাচ্চাদেরকে বড় স্কুলগুলোতে দেওয়া যায়। সেই অনেক বছর আগে যখন আমরা ভার্সিটিতে পড়তে গিয়েছিলাম তখন এলাকার যে অবস্থা রেখে গিয়েছিলাম, এখন কিন্তু সেই অবস্থায় নেই। আমাদের এলাকাটা মাশাআল্লাহ অনেক উন্নত হয়ে গেছে। তবে আগে একটা সময় ছিল রাত আটটা বাজলেই রাস্তা ফাঁকা হয়ে যেত, এখন সেই সমস্যাটা নেই। এখন দেখলাম যে বলতে গেলে সারা রাতই এখানকার রাস্তায় গাড়ি চলে। তো এদিকে হচ্ছে শাকগুলোকে ধুয়ে নিয়েছিলাম, এখন শাকগুলো দিয়ে দিয়েছি। শাক দিয়ে তারপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এটা একটু সফট হয়ে যাওয়ার জন্য। আর যে কোনো শাক সবজি দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিই, তারপরেই হচ্ছে এর মধ্যে ঝোলের পানিটা অ্যাড করে দেই। তো রাতের জন্য তরকারিটাও রান্না করে নিয়েছিলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। আল্লাহ হাফেজ সবাইকে।